আসসালামু আলাইকুম। সকাল টিভির আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হইল তিতির মুরগি কতদিন বয়সে ডিম দেয় এবং তিতির মুরগি পালন করার সঠিক সিজন কোনটা, আর তিতির মুরগি কত পিস বছরে ডিম দেয়। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, তা হইল আপনারা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তা হলো তিতির মুরগি কতদিন বয়সে ডিম পারে? যদি এক কথায় এটার জবাব দেওয়া হয় এভাবে বলতে পারি যে তিতির মুরগি 6 মাস বয়সে ডিম পাড়া আরম্ভ করে। তিতির মুরগি গরমের সময় ডিম পাড়ে, এটা শীতের সময় একদমই ডিম পারে না। তবে কেউ যদি তিতির মুরগি উঠাতে চায়, এই তিতির মুরগি পালনের জন্য উঠানের উপযুক্ত সময় হইল জিরো বাচ্চা কেউ যদি উঠায় তাহলে আগস্ট মাসে উঠানের উপযুক্ত একেবারে ভালো সময়। কেউ যদি আগস্ট মাসে জিরো বাচ্চা উঠায় তাহলে August, September, October, November, December, January, February মাসে সে ডিম পাওয়া আরম্ভ করবে। আর যদি কেউ ধরেন এমন সময়ে তিতির মুরগির বাচ্চা উঠালো যে আগস্ট মাসে তার 6 মাস বয়স পূর্ণ হয়েছে, নভেম্বরে বয়স 6 মাস হয়েছে, তাহলে কিন্তু সে ডিম পাবে না। নভেম্বর যাওয়ার পরে ডিসেম্বরে একেবারেই পাবে না। তারপরে একেবারে জানুয়ারি পর্যন্ত কোনো ডিমের আশঙ্কাই করতে পারবে না, একেবারে ফেব্রুয়ারিতে সে ডিম পাবে। তাহলে দেখেন ভুল সময় যদি কেউ তিতির মুরগি উঠায় তাহলে সে ডিম পাবে একেবারে ফেব্রুয়ারিতে। নভেম্বর মাসে 6 মাস পূর্ণ হইলেও সে ডিম পাবে না, বাকি এই 3-4 মাস 5-6 মাস তার শুধু শুধু খাবার দিতে হবে। তাই তিতির মুরগি পরিকল্পনা করে উঠালে অবশ্যই লাভবান হওয়া যায়, কারণ যেখানে অন্য অন্য মুরগির এক এক পিস ডিমের দাম মাত্র 12-13 টাকা, সেখানে তিতির মুরগির এক পিস ডিমের দাম একেবারে কমও যদি হয় তাহলেও 40 থেকে 50 টাকা। সবসময় এটার দাম, ডিমের দাম 40 টাকার মতো থাকে, এর নিচে নামে না। আর বাচ্চা ফুটাইয়া কেউ যদি বিক্রি করে তাহলে আরও বেশি লাভবান হতে পারবে। যেমন এক একটা বাচ্চার জিরো বয়সের বাচ্চার দাম হইল 80 টাকা পিস।
এটা পালন করা খুবই লাভজনক। এটা বছরে প্রায় যারা পালন করে খামারিরা বলে থাকেন যে সঠিক পরিচর্যা এবং সঠিক পরিবেশ যদি দেওয়া যায়, খাবার দেওয়া যায়, তাহলে এই তিতির মুরগি বছরে 130 থেকে 150টা পর্যন্ত ডিম পারে। তাই এই মুরগিটা পালন করা খুবই লাভজনক। এই মুরগিটা একেবারে বিলুপ্তির পথে। এই মুরগিটা আগে মা বোনেরা পালন করত, কিন্তু এখন এটা দেখাই যায় না। তবে অনেকে এটা বাণিজ্যিকভাবে পালন করা আরম্ভ করেছে। যারা বাণিজ্যিকভাবে পালন করা আরম্ভ করেছে তারা অনেক লাভবান হইতেছে। তাই তিতির মুরগির খামার আপনারা যদি ইচ্ছা করেন তাহলে করতে পারেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। তবে সঠিক পরিকল্পনা অনুযায়ী পালন করতে হবে, অন্যথায় লাভবান হইতে পারবেন না। এই যে বললাম, এটার ভিতরে এই সঠিক পরিকল্পনা, অর্থাৎ আগস্ট মাসে আপনার বাচ্চা উঠাতে হবে।